Assalamu Alaikum, সবাইকে আরও একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কচু দিয়ে চিংড়ি শুটকির খুবই মজাদার একটি তরকারি। কচু রান্না করাটা আমার কাছে খুবই স্পেশাল মনে হয়, কারণ সচরাচর এটা সবাই রান্না করে না। আর তাছাড়া এটা খুবই ক্রিটিক্যাল একটা রেসিপি, যেটা সবাই প্রপার ওয়েতে রান্না করতেও জানে না। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই এই স্পেশাল রেসিপিটি আপনারা রান্না করবেন। এখানে আমি বড় সাইজের তিনটা বিনি কচু নিয়েছি, আর এগুলো দেখতে কচুর মুখির মতো, তবে কচুর মুখি না। আর এগুলোর এক একটার ওজন প্রায় হাফ কেজির মতো হবে। টোটালে এখানে আমি দেড় কেজি বিনি কচু নিয়েছি। তো প্রথমে এই কচুগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমি খোসা ছাড়ানোর জন্য পিলার ব্যবহার করছি, আপনারা চাইলে বটি অথবা নাইফের সাহায্যে কিন্তু এগুলোর খোসা ছাড়িয়ে নিতে পারেন। একটু সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, যাতে করে কচুরগুলোর গায়ে যেন লেগে না থাকে। আর বাকি যেগুলো স্পট আছে সেগুলো কাটার সময় ফেলে দিলে হবে। তো এ পর্যায়ে হচ্ছে কচুগুলোকে আমি টুকরো করে কেটে নিব। আর আমি এগুলোর সাইজটা একটু বড় বড় রেখেই কাটছি, কারণ এগুলো লং টাইম রান্না করতে হয়, অতিরিক্ত সময় ধরে রান্না করলে কিন্তু এগুলো গলে যায়। একটু বড় সাইজ করে যদি রেখে কাটেন, আপনি লং টাইম যদি এটাকে রান্না করেন তাহলে নরম হয়ে গলে যাবে না। আমার সবগুলো কচু কাটা শেষ। এখন হচ্ছে একটা বলের মধ্যে তুলে নিচ্ছি। এখন এই কচুর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে কচুর সাথে লবণটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে যদি লবণ দিয়ে আপনি তিরিশ মিনিটের মতো কচুটাকে রেস্টে রেখে দেন, তাহলে রান্না করার পর গলা চুলকানোর ভয় একেবারেই থাকবে না। তো আজকে যেহেতু আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব, এর জন্য বড় সাইজের দেড়শো গ্রামের মতো আমি চিংড়ি শুটকি নিয়েছি। আর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে চিংড়ি মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস অথবা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন, তবে এক এক তরকারির স্বাদ এবং ফ্লেভার কিন্তু আলাদা আলাদা থাকবে। আমি বেশ কয়েকবার কিন্তু চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছি, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে, তাই এবার আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। চিংড়ি শুটকিগুলো পরিষ্কার করা শেষ। এ পর্যায়ে একটা বাটির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি বিশ মিনিটের মতো এই শুটকিগুলোকে ভিজিয়ে রাখবো, কারণ শুটকির মধ্যে অনেক ধুলাবালি থাকে। আপনি যদি এভাবে ভিজিয়ে রাখেন কিছু সময়, তাহলে ধুলাবালিগুলো বের হয়ে যাবে। এখন বেশ কয়েকবার পানি চেঞ্জ করে শুটকিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে তুলে নিচ্ছি। আগে থেকেই যে কচুগুলোকে আমরা লবণ দিয়ে রেস্টে রেখেছিলাম, ওটাকেও খুব সুন্দরভাবে পানি চেঞ্জ করে করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল হাফ কাপ, রসুন কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার রসুন কুচিটাকে কিছু সময় ভেজে নিব, এতে করে রসুন কুচির খুবই চমৎকার একটা ফ্লেভার ছাড়বে। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও রসুনের সাথে আরো দুই তিন মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ি।
জিরা গুঁড়িটাকে সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলে জিরা গুঁড়ি থেকে চমৎকার একটা ফ্লেভার ছাড়বে। তা আমি পাঁচ মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে দুই মিনিটের মতো ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ি আর দুই চা চামচ মরিচের গুঁড়ি। ঝালটা হচ্ছে আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই অ্যাড করবেন। ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন মশলাগুলোকে নেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলা থেকে যেমন একটা খুশবু পাওয়া যাবে, ঠিক তেমনই রান্না করার পর তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। এ পর্যায়ে চিংড়ি শুটকিটা দিয়ে দিচ্ছি। ছয়টা ফালি করা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে কিছু সময় ভুনে নিব। এবার ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানির সাথে সবকিছু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি লো হিটে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এই পাঁচ মিনিটের মধ্যে এখানে আমাদের মশলাটা খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে কচুটা আমরা কেটে রেখেছিলাম ওটা। কচুর কষের কারণে কিছুটা বেগুনি কালার দেখা যাচ্ছে, এটা রান্না করলে ঠিক হয়ে যাবে। তো আমি এখন নেড়ে সবকিছু মিশিয়ে আরো পাঁচ মিনিটের মতো কষাতে থাকবো। আর এই কচুটা যত বেশি কষাতে পারবেন ধাপে ধাপে ততই কিন্তু খেতে ভালো লাগবে আর গলা চুলকানোর ভয় থাকবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট একদম চুলার হিটটাকে কমিয়ে এই কচুগুলোকে কষিয়ে নিব। এই পনেরো মিনিটের মধ্যে ঢাকনা তুলে তুলে আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে পাতিলে তলানিতে লেগে না যায়। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি তিন কাপের মতো পানি দিচ্ছি, যেহেতু এগুলো রান্না করতে সময় লাগবে আর তাছাড়া গলে যাওয়ার ভয় থাকবে না। আমি যেহেতু টুকরাটা একটু বড় বড় করে রেখেছি। পানি দেওয়ার পর আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। একটু লেবুর রস দিবেন, খেতে যেমন ভালো লাগবে তাছাড়া গলাও চুলকাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের মতো এগুলোকে লো হিটে রান্না করে নিব। কচু কিন্তু রান্না করতে একটু সময় লাগে, যেহেতু এটা গলা চুলকাবার ভয় বেশি থাকে, তাই লং টাইম ধরে রান্না করতে হয়। আর লং টাইম ধরে রান্না করলে যে কোনো কিছু কিন্তু গলে একদম নরম হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ভয়ের কারণে যেহেতু আমি টুকরোগুলো বড় রেখেছি।
কচুটা একেবারে ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর আমি কিছুটা খেয়ে দেখেছি গলা একেবারেই ধরছে না। তো আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। রান্নার শেষ পর্যায়ে আমি সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। যতই এটাকে কষাবেন বা রান্না করবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। আসলে এসব খাবারগুলো যত জাল হয় ততই খেতে ভালো লাগে। এখানে আমাদের কচু রান্না করা অলমোস্ট কমপ্লিট। আমি প্রায় এক ঘন্টার মতো লো এবং হাই হিটে রান্না করেছি এই কচুগুলোকে, তারপরেও কিন্তু কচুগুলো একদম গলেনি। কচুর তরকারি যদি গলে যায় আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি একটু বড় বড় করে রেখে কেটেছি। অনেকে হয়তো বা এটা পছন্দ করেন না, চাইলে আপনারা ছোট ছোট করে কেটে নিতে পারেন। তবে আমার এই টিপসটা কাজে লাগাবেন, আপনাদের তরকারিগুলো একদম পারফেক্ট যেমন খেতে লাগবে ঠিক তেমনই দেখতেও ভালো লাগবে। এই কচুর একটা তরকারি দিয়ে আপনি অনায়াসে পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন, আর কোনো তরকারিরই প্রয়োজন হবে না, কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না, এতটাই মজা এই তরকারি। একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এ ধরনের ঘরোয়া রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।